আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা।
দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে dhaka সহ দেশের ছয়টি বিভাগে আগামী বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী বাহাত্তর ঘন্টায় রংপুর, রাজশাহী, dhaka, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন স্থানে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সপ্তাহের প্রথম কার্যদিবসে রাজধানীতে ভোর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। পানি নিষ্কাশন ভালো থাকায় সড়কে জলাবদ্ধতা না থাকলেও যানবাহনের গতি কমে গেছে। ফলে উত্তরা, খিলক্ষেত, বনানী, মালিবাগ ও বিজয় সরণি সড়কে দীর্ঘ যানজট তৈরি হয়েছে। এতে অফিসগামী মানুষ সময় মতো গন্তব্যে পৌঁছাতে না পেরে ভোগান্তিতে পড়েছেন। রোববার চোদ্দ সেপ্টেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হকের দেয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় তিনি বলেন, বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে ফরিদা পারভিনের অবদান অবিস্মরণীয়। তার কণ্ঠে লালনের গান শুধু সঙ্গীত নয়, হয়ে উঠেছিল দর্শন ও সংস্কৃতির এক শক্তিশালী বাহক। তিনি প্রয়াত শিল্পীর আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবার ও গুণগ্রাহীদের প্রতি গভীর সমবেদনা জানান। শিল্পী ফরিদা পারভিন শনিবার রাত্রে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। বাংলাদেশের লোকসঙ্গীত, বিশেষ করে লালন গীতির ধারাকে জনপ্রিয় করার ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য। তার মৃত্যুতে দেশের সাংস্কৃতিক অঙ্গনে গভীর শোক নেমে এসেছে। বহু শ্রোতার হৃদয়ে স্থান করে নেয়া এই কিংবদন্তি শিল্পী পেয়েছেন একাধিক রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক সম্মাননা, যার মধ্যে রয়েছে একুশে পদক ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তার মৃত্যুতে দেশের বিভিন্ন স্তরের বিশিষ্টজনরা শোক প্রকাশ করেছেন। শিল্পী ফরিদা পারভিনের মৃত্যুতে বাংলা সঙ্গীত জগতে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি হল। রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তবে শর্ত সাপেক্ষে। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর দেশগুলো যদি রাশিয়ার তেল কেনা পুরোপুরি বন্ধ করে দেয়, তাহলে মস্কোর বিরুদ্ধে অতিরিক্ত এবং কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, রাশিয়ার অর্থনৈতিক প্রধান উৎস তেল ও গ্যাস। তাদের অর্থনীতি থেমে যাবে তখনই যখন সত্যিকার চাপ শুরু হবে। ন্যাটো দেশগুলোকে আমি আহ্বান জানাচ্ছি এখনই সময় রাশিয়ার উপর নির্ভরশীলতা কমিয়ে আনা এবং ইউক্রেনের ন্যায্যতা প্রতিষ্ঠা করার। বর্তমানে ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা দেশগুলো নানা ধরনের নিষেধাজ্ঞা আরোপ করলেও অনেক ইউরোপীয় দেশ এখনও রুশ জ্বালানির উপর নির্ভরশীল। ট্রাম্পের বক্তব্যে এই নির্ভরতা কাটানোর স্পষ্ট চাপ দেখা গেছে। বিশেষ করে জার্মানি, ইতালি ও হাঙ্গেরির মতো দেশগুলো রাশিয়ার গ্যাস ও তেলের বড় ক্রেতা। বিশ্লেষকরা বলছেন, যদি এই বয়কট কার্যকর হয় তবে তা রাশিয়ার অর্থনীতিতে বড় ধরনের ধাক্কা দিতে পারে। একই সঙ্গে ইউরোপেও এর প্রভাব পড়বে, কারণ এখনও বিকল্প জ্বালানির সরবরাহ পুরোপুরি নিশ্চিত হয়নি। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিষেধাজ্ঞার সম্ভাব্য তালিকায় রয়েছে ব্যাংকিং ব্যবস্থা, প্রযুক্তি খাত এবং অভ্যন্তরীণ বিনিয়োগও।
সুশীলা কার্কির নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে সংকট দেখা দিয়েছে। সহিংসতায় রূপ নেওয়া এই বিক্ষোভের জেরে ভেঙে দেয়া পার্লামেন্ট পুনর্বহালের দাবি জানিয়েছে প্রধান রাজনৈতিক দলগুলো। গত কয়েক সপ্তাহ ধরে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন জোরদার হয় নেপালে। রাজধানী কাঠমান্ডু সহ দেশের বিভিন্ন শহরে সাধারণ মানুষ, শিক্ষার্থী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা রাস্তায় নেমে আসেন। আন্দোলনের অন্যতম ইস্যু ছিল সরকারি কর্মকর্তাদের অর্থ পাচার, ঘুষ এবং রাজনৈতিক দুর্বৃত্তায়ন। এমন পরিস্থিতিতে দেশটির প্রধান রাজনৈতিক দল তথা নেপালি কংগ্রেস, সিপিএন, ইউএমএল এবং মাওবাদী কেন্দ্র পৃথকভাবে বিবৃতি দিয়ে দ্রুত পার্লামেন্ট পুনর্বহাল করার দাবি জানিয়েছেন। দলগুলো বলছে, জনগণের ভোটে নির্বাচিত একটি প্রতিষ্ঠান ভেঙে দেয়া রাজনৈতিক অনিশ্চয়তা বাড়িয়ে তুলছে। নেপালের অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, জনগণের দাবি বিবেচনায় নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে তারা। তবে বিশ্লেষকরা বলছেন, যদি পার্লামেন্ট পুনর্বহাল না করা হয় তাহলে আন্দোলন আরও সহিংস হতে পারে। এশিয়া কাপের শুভ সূচনার পর দ্বিতীয় ম্যাচে ছন্দপতন হল বাংলাদেশের। শ্রীলঙ্কার বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে চরম ব্যাটিং বিপর্যয়ে পড়ে লিটন দাসের নেতৃত্বাধীন দল। মাত্র একশো উনচল্লিশ রানে অল আউট হওয়ার পর শ্রীলঙ্কা বত্রিশ বল হাতে রেখেই ছয় উইকেটে ম্যাচ জিতে নেয়। এই হারের ফলে সুপার ফোরে ওঠার সমীকরণ কঠিন হয়ে গেছে টাইগারদের জন্য। টস জিতে ব্যাট করতে নেমে শুরু থেকেই চাপে পড়ে যায় বাংলাদেশ। লিটন দাস ও সাইফ হাসান দ্রুত ফিরে গেলে মিডল অর্ডারে ভরসা খুঁজছিল দল। তবে হৃদয় শান্ত কিংবা মেহেদী হাসান কেউই বড় ইনিংস গড়তে পারেননি। শেষ দিকে রিশাদ হোসেনের চব্বিশ রানের ছোট ইনিংস দলকে কোনো রকমে একশো উনচল্লিশ পর্যন্ত পৌঁছায়। জবাবে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা শুরুতে কিছুটা চাপে থাকলেও অভিজ্ঞ কুশল মেন্ডিস ও চারিত আসালাঙ্কার ব্যাটে সহজেই লক্ষ্যে পৌঁছে যায়। বাংলাদেশের পেস ও স্পিন বোলাররা চেষ্টা করেও উইকেট তুলে নিতে ব্যর্থ হন নিয়মিত বিরতিতে। এবার ফুটবলের খবর। জাতীয় দলের সুখময় সময় পার করার পর নিজের ক্লাব ইন্টার মায়ামির জার্সিতে হতাশার মুখোমুখি হয়েছেন messi. শার্লট এফসির বিপক্ষে ম্যাচে তার পেনাল্টি মিস ইন্টার মায়ামির পরাজয়ের অন্যতম বড় কারণ হয়ে দাঁড়ায়। ম্যাচে তোকলো মাতির অবিশ্বাস্য হ্যাট্রিকে শার্লটকে তিন শূন্য ব্যবধানে জয় এনে দেয়। messi যদিও মাঠে ভালো করার চেষ্টা করেছেন, কিন্তু তার পেনাল্টি মিস দলের আক্রমণে প্রভাব ফেলেছে। messi ও দলকে এখন দ্রুত নিজেদের খেলা ফেরাতে হবে, এমনটাই আশাবাদ ফুটবল বোদ্ধাদের। দলের আত্মবিশ্বাস ফিরিয়ে আনা না গেলে এই সিজনে বড় কোনো অর্জন সম্ভব হবে না। আগামী ম্যাচগুলোতে মায়ামির পারফরমেন্স দেখার অপেক্ষায় রয়েছেন ফুটবল ভক্তরা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।